খারাপ খবর ছড়াতে সময় লাগে না। সংবাদপত্রে বেরোলো সংবাদ, সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূলচন্দ্র গ্রেপ্তার। লুটপাটের অভিযোগে জেলে যেতে হলো তিন সৎসঙ্গ কর্মীকে। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। সেটা উনিশশো উনত্রিশ, স্থান পাবনা। পদ্মার তীরে গড়ে উঠছে সৎসঙ্গ আশ্রম। ছ বছর হলো চালু হয়েছে সৎসঙ্গ তপোবন বিদ্যালয়। ছাত্রদের মধ্যে বপন হচ্ছে নৈতিক শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ ও মানবিকতার বীজ। কিন্তু ঘটনাটা শুরু হলো হঠাৎ করেই। সেদিন জমিদার শাহ চৌধুরী মহাশয়ের ভাইপোর নেতৃত্বে গ্রামের কয়েকজন ছেলে মিলে শ্রী শ্রী ঠাকুরের নামে অশালীন ভাষায় গালাগালি দিতে শুরু করলো স্কুল চত্বরে। তখন সেখানে সৎসঙ্গ তপোবন বিদ্যালয় এবং পাবনা কলেজের কিছু ছাত্র উপস্থিত ছিল। সহ্য করতে না পেরে তাদের মধ্যে এক ছাত্র এই কুৎসিত আচরণের প্রতিবাদ করল। জমিদার বাবুর ভাইপো তখন স্কেল দিয়ে সেই ছাত্রকে মারধর করা শুরু করলো ভয়ানকভাবে। এই ঘটনার প্রতিবাদে অন্যান্য ছাত্ররা এগিয়ে এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, ফলে হাতাহাতি শুরু হয়। পরে ছাত্ররা স্কেলটি কেড়ে নিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরকে সমস্ত ঘটনা জানায়। ঠাকুর সঙ্গে সঙ্গে ডাক্তার যতীন রায়কে ডেকে ছাত্রদের সঙ্গে পাঠান, যাতে তিনি গিয়ে বিষয়টা জমিদার বাবুকে জানান এবং প্রয়োজনে ব্যবস্থা নিতে বলেন। জমিদার বাবু ঘটনাটা শুনে যতীনবাবুর কাছে দুঃখ প্রকাশ করেন এবং বলেন তিনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। কিন্তু পরদিন থেকে আরও বাড়ল উপদ্রব। দেখা গেল গ্রামের কিছু দুষ্কৃতিকারী ছেলে সৎসঙ্গের কর্মীদের দেখলেই বিনা কারণে গালি এবং মারধর করছে। একদিন আশ্রমের কর্মী বাবু বঙ্কিমচন্দ্র রায় পাবনায় কাজে যাচ্ছিলেন। পথের মধ্যে জমিদারদের পাড়ায় রাস্তার কয়েকজন মিলে তাকে বিনা কারণে মারধর করে। খবর পেয়ে শ্রী শ্রী ঠাকুর নিজে গেলেন জমিদার বাবুর কাছে, অনুরোধ করলেন যেন এরকমটা আর না ঘটে। জমিদার বাবুর তখন উদাসীন উত্তর, তার নাকি পাড়ার বা বাড়ির ছেলেদের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। এদিকে বঙ্কিমবাবু পাবনা গিয়ে দেখলেন জমিদার বাবুর ভাইপো এবং তার আত্মীয়রা তার নামে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। তাই তিনিও আদালতে গিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। এরপর আরও কয়েকজন সৎসঙ্গ কর্মীকে মারধর করা হয় এবং তারা প্রত্যেকেই থানায় অভিযোগ করেন। আতঙ্ক এবার রাস্তা থেকে ঢুকে পড়ল আশ্রমে। একদিন রাত্রেবেলা দেখা গেল আশ্রমের একটি চালাঘরে আগুন লেগে গেছে। তারপর থেকে প্রতি রাতে আশ্রমে ঢিল পড়া শুরু হলো। কাজটা যে কাদের তা সহজেই অনুমেয়। শ্রী শ্রী ঠাকুর নিজে গ্রামের বিভিন্ন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হাত ধরে শান্তির জন্য অনুরোধ করলেন, বোঝালেন, কিন্তু কোনো ফল হলো না।
কয়েকদিন পরে আবার একদিন গ্রামের এক ছেলে এবং আশ্রমের এক ছাত্র পাবনা কলেজ থেকে ফিরছিল। তখন গ্রামবাসী কিছু লোক তাদের ধরে সাইকেল থেকে মেরে ফেলে পেটায়। গ্রামের ছেলেটি সৎসঙ্গের কেউ ছিল না, কিন্তু ঘটনার প্রতিবাদ করায় তাকেও মার খেতে হয়। সেই ছেলেটির অভিভাবক আদালতে মামলা করেন, কিন্তু প্রতিপক্ষরা তাকে ভয় দেখাতে শুরু করলো প্রাণনাশে। তাই তিনি নিজের সুরক্ষার জন্য আদালতে শান্তিরক্ষার আবেদন করলেন। এরপর একদিন হঠাৎ আশ্রমে খবর এলো সকালবেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট গ্রামে এসেছেন এবং সৎসঙ্গের তিনজন কর্মী সুশীলবাবু, প্রভাসবাবু এবং অবিনাশবাবুকে ডেকে পাঠিয়েছেন। তারা দ্রুত সেখানে গেলেন। গিয়ে দেখলেন অনেক লোক জড়ো হয়ে রয়েছে। হঠাৎ তাদের মধ্যে একজন এই তিনজনের দিকে আঙুল তুলে চিৎকার করে বলে উঠল, ওরাই আমাদের লুট করতে বলেছেন। তিনজন তো হতভম্ব হয়ে গেলেন। জানা গেল কিছু লোক তাদের বাড়ি লুট হয়েছে বলে অভিযোগ করেছে এবং পুলিশকে বলেছে সৎসঙ্গ আশ্রমের কর্মীরাই নাকি লুট করিয়েছেন। পুলিশ সুপার দারোগাকে তদন্তের দায়িত্ব দিয়ে চলে গেলেন। দারোগা জমিদারের রিপোর্ট অনুযায়ী এই তিনজন কর্মীকে গ্রেপ্তার করলেন। খারাপ খবর ছড়াতে সময় লাগে না। গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল খবর যে চুরির দায়ে গ্রেপ্তার হয়েছে সৎসঙ্গ কর্মীরা। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে সৎসঙ্গের এই সম্মানিত কর্মীরা এমন জঘন্য কাজ করতে পারেন বলে। সংবাদ মাধ্যমকে নিরপেক্ষতার পথ থেকে সরিয়ে এনে প্রভাবশালী ব্যক্তির নিজের হাতিয়ার হিসেবে ব্যবহার করা এ তো আর নতুন কিছু নয়। এই সময় আনন্দবাজার পত্রিকায় ছাপা হলো একটি মিথ্যা খবর, সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূলচন্দ্র গ্রেপ্তার, জামিনে মুক্তি। খবর ছড়িয়ে পড়ল সারা বাংলায়। আনন্দবাজারের সম্পাদককে বারবার অনুরোধ করা হলো এটা মিথ্যা খবর বলে প্রকাশ করে জানাতে, কিন্তু তিনি এ বিষয়ে কোনো গুরুত্বই দিলেন না। শেষে পুলিশের তদন্তে প্রমাণ হলো যে সৎসঙ্গের কর্মীদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা এবং তা ছিল হিংসা এবং ষড়যন্ত্রের ফল। ম্যাজিস্ট্রেট রিপোর্ট পেয়ে তিনজন সৎসঙ্গ কর্মীকে মামলার দায় থেকে মুক্তি দিলেন এবং অভিযোগকারীদের জিজ্ঞাসা করলেন, এরকম মিথ্যা অভিযোগ করে নিরাপরাধদের ফাঁসানোর জন্য কেন তাদের শাস্তি দেওয়া হবে না? অভিযোগকারীরা পরে ভুল স্বীকার করে নিয়ে লিখিতভাবে ক্ষমা চাইল এবং তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এভাবেই দেখা গেল গ্রামে সংস্কার আরম্ভ করতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর প্রথমে তার প্রতিবেশীদের হাতেই নির্যাতিত হলেন। আসলে গ্রামের জমিদার সাহা চৌধুরী শুরুতে তিনিও সৎসঙ্গের কিছু দায়িত্বে ছিলেন, কিন্তু তাঁর হাতে যে টাকা খরচ হতো তার হিসেব চাইলেও তিনি দিতেন না। সেই জন্য সেই দায়িত্ব তার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। এরপর থেকেই তিনি ঠাকুরের কাজে বাধা দিতে শুরু করেন।
এবং আরও কয়েকজন অসৎ লোকের সঙ্গে মিলে নানান মিথ্যা প্রচার চালান। দরিদ্র কৃষকদের জন্য ঠাকুর যে ব্যাংক করেছিলেন, যেখান থেকে তারা ভীষণ অল্প সুদে ঋণ পেত, তা নিয়েও জমিদার মহাজনদের ক্ষোভ জন্মায়। ফলে এইসব কুটিল স্বার্থান্ধ লোকেরা সকলে মিলে ঠাকুরের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করে লুটপাটের এই মিথ্যা মামলা তৈরি করে। ভালো কাজে বাধা সবসময়, কিন্তু সত্যকে কি আর কেউ আটকে রাখতে পারে? হাজার বাধা সত্ত্বেও প্রকাশ পায় সে। কত মিথ্যা অভিযোগ যুক্তি দিয়ে আটকাতে চাওয়া হয়েছে তাকে, এখনো হয়ে চলেছে। কিন্তু থামাতে কি পেরেছে তার বিজয় রথ? বরং আরো প্রবলভাবে, আরো গতিবেগ নিয়ে এগিয়ে চলেছে তা, সমস্ত বাধাকে তুচ্ছ করে, সমস্ত বাধা বাধ্য করে। দিকে দিকে, রাজ্যে রাজ্যে, দেশে বিদেশে হাজার হাজার সৎসঙ্গ মন্দির তারই সাক্ষ্য বহন করে।